একষট্টি সুপার্জিত স্বাধীনতার স্থপতিকে উত্তর বি শামীম শিকদার বাষট্টি মানব ক্লোনিং নিষিদ্ধ করেছে কোন সংস্থা উত্তর বি ইউরোপিয়ান ইউনিয়ন তেষট্টি পৃথিবী থেকে নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টারুরি এ দ্রুতগত আলোকবর্ষ উত্তর হল এ চার দশমিক দুই আলোকবর্ষ সূর্যের নিকটতম নক্ষত্র হল প্রক্সিমা সেন্টারাই স্কটিশ জ্যোতির্বিদ রবার্ট আইনেস সর্বপ্রথম উনিশশো সালে এই নক্ষত্রটি আবিষ্কার করেন এটি খুব কম ভরের লাল বামন নক্ষত্র সূর্য থেকে এই নক্ষত্রের দূরত্ব প্রায় সাত দশমিক দুই তিন আলোকবর্ষ সাধারণ বিমা কর্পোরেশন নিচের কোন সংগঠনের স্পন্সর বা শেয়ারহোল্ডার উত্তর হলো ই সবগুলো ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স পিএলসি আইডিএলসি ফাইন্যান্স পিএলসি এবং ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের পঁয়ষট্টি সিপাহী বিদ্রোহ চলাকালীন ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেলকে ছিলেন উত্তর হলো এ লর্ড ক্যানিং ছেষট্টি বাংলাদেশে জাতীয় আয়কর দিবস পালিত হয় কবে উত্তর হলো এ তিরিশে নভেম্বর সাতষট্টি দু সালে অর্থনীতিতে কতজন নোবেল পুরস্কার পান উত্তর হলো সি তিনজন আটষট্টি বাংলাদেশের প্রথম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক কোনটি উত্তর হচ্ছে বি এবি ব্যাংক উনসত্তর নীল আর্মস্ট্রং কোন মহাকাশ মিশনের মাধ্যমে চাঁদে অবতরণ করেন উত্তর হলো বি অ্যাপোলো ইলেভেন একাত্তর নিচের কোন দেশ নেটো এর সদস্য নয় উত্তর হল ইসরায়েল বর্তমানে নেটো এর সদস্য দেশ বত্রিশটি সর্বশেষ সদস্য দেশ হলো সুইডেন এবং ন্যাটো এর একমাত্র মুসলিম সদস্য দেশ হল তুরস্ক বাহাত্তর সেমিকন্ডাক্টার চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ কোনটি উত্তর হলো ডি তাইওয়ান তিয়াত্তর হ্যারি ট্রুম্যানের পর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন কোন ব্যক্তি উত্তর হলো সি আইজেন হাওয়ার চুয়াত্তর দ্য ভিয়েনা কনভেনশন ফর দ্য প্রোটেকশন অব দ্য ওজন লেয়ার কোন সাল থেকে বাস্তবায়ন শুরু হয় উত্তর হল এ উনিশশো সাল থেকে পঁচাত্তর জনগণের মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্যপূর্ণ আইন বাতিলের বিষয়ে বলা হয়েছে বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে উত্তর হল ডি ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে ছিয়াত্তর বাংলাদেশের প্রথম বাজেট পেশ করেছিলেন কোন ব্যক্তি উত্তর হলো বি তাজউদ্দিন আহমেদ সাতাত্তর বর্তমানে সাধারণ বিমা কর্পোরেশন কত সালের বিমা কর্পোরেশন আইন দ্বারা পরিচালিত হয় উত্তর হলো এ উনিশশো সালের চুয়াত্তর গাজা ইসরায়েলি বাহিনী চলমান আগ্রাসন নিয়ে নির্ভীক সাংবাদিকতা করায় দু সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছিলেন কতজন ফিলিস্তিনি সাংবাদিক উত্তর হল ডি চারজন ঊনআশি বাংলাদেশে ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট অ্যান্ড রেগুলেটরি পলিসি কত সালে প্রতিষ্ঠিত হয় উত্তর হলো ডি দু সালে আশি বাংলাদেশে নিবন্ধিত নন লাইফ ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান কতটি উত্তর হলো ডি ছেচল্লিশটি